শিক্ষা- সংস্কৃতী ফাসির কাঠগড়ায়। বাংলার বাঙালির শিক্ষা সংস্কৃতি এ মুহূর্তে ফাঁসির কাঠগড়ায় হয়ে অসহায় আসামি। না পেয়ে সুবিচার, বিচারের নামে প্রহসনে প্রাপ্ত হয়ে ফাঁসির সাজা আসামি শিক্ষা ফাঁসিতে লটকে যাওয়ার মুহূর্ত পূর্বে তার জিজ্ঞাসা, আছে কি তার কোনো কিছুর শেষ ইচ্ছা? কিন্তু সে কথা শুনবে কে? কেই বা করবে রেকর্ড? দেখতে পাচ্ছি মহাদম্ভে বধ্যভূমে দাঁড়িয়ে রয়েছে সেপাই, শান্তি, ডাক্তার আর একজন মাত্র বিচারপতি, আর ফাঁসির মঞ্চে অপেক্ষমান বেচারা শুষ্ক বদনে ফাঁসুড়েটা। শেষ ইচ্ছাটা মোর লিপিবদ্ধ করার কারুর ইচ্ছা নেই দেখছি, বলে ওঠে ফাঁসির আসামিটা। এ ফাঁসুড়ে ভাই, অনুরোধ করি তোমায়, কালো টুপিটা শিরোপরি চড়াবার আগে শুনে নাও মোর শেষ ইচ্ছাটা। আমি সেই শিক্ষা বাংলার বুকে যে দিয়েছিল এনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রাণ প্রতিষ্ঠা, সেই বাংলা আজ শিক্ষাহীন, সংস্কৃতিহীন, সভ্যতাহীন এক ক্লীবলিঙ্গে বিলীন। ভোটের ইশতেহারে বলে না আজ আর কেউ শিক্ষার মেরুদণ্ডটা কিভাবে হবে সোজা। শুধুই অর্থের লালসায় জমে গিয়ে মূর্খরা দিয়ে দেয় ভোটটা, বানিয়ে আনে মূর্খ স্বার্থপর মন্ত্রীটা। গোছাতে যারা ব্যস্ত থাকে নিজ নিজ আখেরটা, দু একজন পণ্ডিতরা হয়ে পদলোভী চুপ করে থাকে বসে যেন মাথা মোটা ভাষাহীন ছাগপাঠা। এই হলো মোর শেষ স্টেটমেন্টটা। জানি চলে যাবে এটা সোজা সরকারি কারাধারে, পারবে না জানতে কোনোদিন আপামর জনতা।